অবশেষে শিক্ষার্থীদেরকে কঠিন কর্মসূচিতেই যেতে হয়েছে। চূড়ান্ত পর্যায়ের কর্মসূচিতে শিক্ষার্থীরা আছে। এরপরে হয়তো বা আরেক ধাপ কঠিন কর্মসূচি থাকতে পারে। যেমন আপনারা জানেন যে শিক্ষার্থীরা ধর্মঘট পালন করছে, যে ক্লাস পরীক্ষা এগুলো বর্জন ক্যাম্পাসে এবং রাজপথে বাংলা ব্লকেড। এটি হচ্ছে চূড়ান্ত কর্মসূচি। ধর্মঘট আর বাংলা ব্লকেড বা ব্লকেড বা অবরোধ, এর চাইতে বড় কর্মসূচি তার হতে পারে না, এর চাইতে কঠিন কর্মসূচি তার হতে পারে না। তবে এর পরিধি সম্প্রচারিত সম্প্রসারিত হতে পারে, যে অনির্দিষ্টকালের জন্য অবরোধ আসতে পারে, একেবারে ফুল টাইম অবরোধ, যে রাস্তাঘাট শুধু এক ঘন্টা নয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে না, বা বাহাত্তর ঘন্টার বা এক সপ্তাহ এরকম, আর ক্যাম্পাস ট্যাম্পাসে কিচ্ছু চলবে না, সব তালা। এটা হচ্ছে একেবারে শেষ ধাপ, কিন্তু চূড়ান্ত ধাপের প্রথম অংশ কিন্তু শুরু। এখন এটা একেবারেই স্বাভাবিক, শিক্ষার্থীরা যদি কোনো কঠিন কর্মসূচি দেয় ন্যায্য দাবিতে, এবং সেই কর্মসূচি কিংবা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন শিক্ষার্থীদের, সেখান থেকে সরকার বিরোধী দল হিসেবে বিএনপি জামাত সুযোগ নেওয়ার চেষ্টা করবে। তারাও এই সুযোগে সরকারকে আরও বেশি চাপে রাখতে চেষ্টা করবে। শিক্ষার্থীদের দাবি যাতে আদায় হয় এই জন্য বিএনপি জামাত তারাও ইনপুট দিবে, এবং বিএনপি জামাতের দাবি আদায় যাতে সরকার তৎপর হয়, খালেদা জিয়ার মুক্তি থেকে শুরু করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে, এজন্য এই সুযোগ কাজে লাগানোর চেষ্টা করবে। এটা একেবারে স্বাভাবিক রাজনীতি। কেউ যদি বলে, যেমন সরকারের লোকজন বলে যে কোটা সংস্কার, কোটা বাতিল চেয়ে আন্দোলনে শিক্ষকদের আন্দোলনে বিএনপি জামাত ঢুকেছে, বিএনপি জামাত ঢুকবে, এটা একেবারে স্বাভাবিক। আর যদি না ঢুকে তাহলে এটা বিএনপি জামাতের ব্যর্থতা। এখন বাংলা ব্লকে এই ধর্মঘট যে শুরু হয়েছে, এখানেও বিএনপি জামাতের লোকজন নানানভাবে সুযোগ নিবে, এটাই স্বাভাবিক। বরং না নেওয়াটা হচ্ছে তাদের রাজনৈতিক দল হিসেবে ব্যর্থতা এবং জনগণের প্রতি দায়িত্ব পালনও ব্যর্থতা। কারণ জনগণের রাজনৈতিক দল, তারা জনগণের আন্দোলনে তো সমর্থন করবেই, এবং সেই আন্দোলন কাজে লাগিয়ে আরও ভালো কিছু করা, যেমন এই কোটা বাতিল চেয়ে আন্দোলন, এটার সাথে আরেকটু অ্যাক্সিলারেট করে যদি সরকার পতন চেয়ে আন্দোলন অথবা ভোট ভোটাধিকার চেয়ে আন্দোলন, এটা যদি সামনে আনা যায়, এটা ভালো। এই অতএব এই সুযোগ বিএনপি জামাতের চেষ্টা করতে পারে, কোনো সন্দেহ নাই। তবে শিক্ষার্থীদের এই কঠিন কর্মসূচির মধ্যে বিএনপি জামাত কি ভাবছে সুযোগে, এই সম্পর্কে একটু এক্সক্লুসিভ তথ্য আপনাদেরকে দিতে চাই। তার আগে এই সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিতে চাই। দর্শক, সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা, এবং আপনারা যখন এই আলোচনা শুনছেন তখন এই কর্মসূচি কিন্তু সফলভাবে সম্পন্ন হচ্ছে। সরকারি চাকরিতে বেতন কাঠামো নবম থেকে তেরোতম গ্রেডে আগের প্রথম দ্বিতীয় শ্রেণী মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত বলে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে। আসলে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে বিষয়টা কিন্তু এরকম না, কোটা বাতিল চাই, হিসাব ক্লিয়ার, এবং দুই হাজার আঠারো সালের যে প্রজ্ঞাপন সেটা পুনর্বহাল চাই। এখানে আদালতের বিরুদ্ধে কিন্তু শিক্ষকরা দাঁড়াচ্ছে না, এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা যতদূর জানতে পেরেছি, আদালতের বিরুদ্ধে তাদের অবস্থান, বিষয়টা এরকম তারা মনে করছে না। তারা দাবি করছে সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। আদালত এবং শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করানোর মতো কোনো লেখা কোনো পত্রিকা লেখুক, এটা তারা চায় না। আদালতের প্রতি তাদের শ্রদ্ধা আছে, কিন্তু জনগণের দাবির উপর তার কোনো আদালত নেই, সবার উপরে জনগণ। এই পরিপ্রেক্ষিতে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হয়েছে, আপনারা জানেন, পালিত হচ্ছে। এবং শিক্ষার্থীদের এখানে বিশেষ করে শাহবাগ কেন্দ্রিক আন্দোলনটা জমে উঠছে। প্রত্যেক দিনেই একটা নির্দিষ্ট সময়ের জন্য শাহবাগ অবরোধ করেছে শিক্ষার্থীরা। তবে সরকার সরকারের যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে এই শাহবাগ স্থায়ীভাবে অবরোধ করার আগে, অনির্দিষ্টকালের জন্য অবরোধ করার আগে, আর শাহবাগ অবরোধ করলে এটা শিক্ষার্থীদের আন্দোলন, এটা অন্য কিছু নয়। সারা বাংলাদেশে সব কিছু অচল হয়ে যাবে, সব জায়গায় অবরোধ আসবে, পুরোটাই অব মানে শিক্ষার্থীরা যে সারা বাংলাদেশ অবরোধ করে দিতে পারে সেটা আপনারা দেখেছেন শাহবাগ অবরোধের মাধ্যমে। এবং ক্লাস পরীক্ষা বর্জন, এখানে শিক্ষক নীতিবান শিক্ষকরা ওই ক্লাস পরীক্ষা নিতে যাবে না, আর সাধারণ শিক্ষার্থীরা তো ক্লাস পরীক্ষা দিতে যাবে না। এখন কোটার পক্ষে যারা, তাদের মাধ্যমে পরীক্ষা নেওয়ার মতো, ক্লাস নেওয়ার মতো কোরামও হবে না। কোটার পক্ষে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তান নাতি নাতিরা অনেকেই কোটা চায় না, কারণ এটা মুক্তিযোদ্ধাদের জন্য অপমান। সরকারের লোকজনই অনেকে বলছে, সরকারের মন্ত্রী বা এর মধ্যেও অনেকের সুর নরম, আমরা জানি, এগুলো নিয়ে আলাদা আলোচনা করব যে সরকার শিক্ষার্থীদের দাবি আদায় হয়তো বা হবে। যাই হোক দর্শক, দুইটা কর্মসূচি শিক্ষার্থীদের, বাংলা ব্লকেড এবং ধর্মঘট। এর মধ্যেই বিএনপি জামাত যেটা ভাবছে যে তারা সমানভাবে শিক্ষার্থীদের সাথে মাঠে নামবে, মাঠে নেমে সরকার পতন আন্দোলন একই সাথে চালিয়ে যাবে, এরকম না। তারা শিক্ষার্থীদেরকে স্পিচ দিচ্ছে, তারা নৈতিক সমর্থন দিচ্ছে না, শিক্ষার্থীরা আন্দোলন করুক, যাতে এই আন্দোলনে প্রকাশ্যে বিএনপি জামাতের চিহ্নিত লোকজন আছে, এটাকে চিহ্নিত করে যেন সরকার শিক্ষার্থীদের উপর কোনো নির্যাতন করতে না পারে বা হামলা করতে না পারে, এই জন্য বিএনপি জামাত একটু সাবধানে এখানে চলাফেরা করছে। শিক্ষার্থীদের আন্দোলন যাতে সফল হয় এই জন্য বিএনপি জামাত আসলে আন্তরিক, এই জন্য তারা ধৈর্য ধরছে। চাইলে কিন্তু এই সুযোগ কাজে লাগিয়ে আরও বড় মানে তোলপাড় তৈরি করে দিতে পারে বিএনপি জামাত দেশে, কিন্তু না, সেরকম করছে না। শিক্ষার্থীদের সফলতা বা শিক্ষার্থীরা যেন তাদের নিজেদের মতো করে আন্দোলন করতে পারে, বিএনপি জামাতের কারণে যেন শিক্ষার্থীদের পরিকল্পনায় কোনো পরিবর্তন আনতে না হয়, এই সুযোগ কিন্তু বিএনপি জামাত শিক্ষার্থীদেরকে দিচ্ছে।